আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। আমার মুরগির আজকে বয়স তিরিশ দিন। তো আমার খাবার এখনও প্রায় বিশ বস্তা খাবার বাকি আছে, বিশ থেকে তিরিশ বস্তা, হ্যাঁ তিরিশ বস্তা খাবার বাকি আছে। তো মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর শীতের দিন মুরগির একটু সমস্যা হচ্ছে, আপনার মুরগিতে পানি আসে, আর যে মুরগিগুলো অতিরিক্ত পানি আসে ওগুলো বড় হয় না এবং এগুলো বাঁচানো মুশকিল। তো আজকে অনেকগুলো মুরগি আমি এই ইয়ে করে দিছি, জবাই করে ফেলে দিয়েছি। তো আপনারা সব সবসময় এই পানি রোগ থেকে সাবধান থাকবেন। বাচ্চা হিট ভালো করে যে হয় ওদিকে এদিকে লক্ষ্য রাখবেন এবং বাচ্চা বোর্ডিংয়ের বারো থেকে দশ দশ দিনের পর থেকে আপনারা পানি প্রতিরোধী যে ওষুধ আছে ওই ওষুধগুলো ব্যবহার করবেন। আর এখন তো শীত চলেই গেছে, তো ফিউচারে যারা শীতের সময় মুরগি উঠাবেন তারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন, তাহলে আপনারা বা কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। না হয় শীতের দিন মুরগি অনেক সমস্যা হয়, তো আপনারা ওইদিকে লক্ষ্য রাখবেন। এই যে আমার ফার্মে আমার বড় ভাই কাজ করে, দেখেন মুরগির খাবার দিতেছে। আর একজন ওই যে বাইস্তা, সেও এখানে কাজ করে। তো আমার ফার্মে দুইজন লোক সবসময় এখানে মুরগির পিছনে লেগে থাকতে হয়। আসলে মুরগির বিজনেসটা এরকমই, যেটা অন্য অন্য ব্যবসার মতো না। তো সকলে দোয়া করবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।